সূরা ত্ব-হা। ত্ব-হা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করিনি, বরং তাদের উপদেশ স্বার্থে যারা ভয় করে। এটা তার নিকট থেকে অবতীর্ণ, যিনি সৃষ্টি করেছেন সুউচ্চ আকাশসমূহ ও পৃথিবী। তিনি পরম দয়াময়, আরশে ইস্তিওয়া করেছেন। আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে আর যা কিছু আছে উভয়ের মধ্যবর্তী স্থানে ও সিক্ত মাটির নিচে যা আছে সব তারই। তুমি যদি উঁচু আওয়াজে কথা বলো, নিশ্চয়ই তিনি তা গোপন ও অতি সুপ্ত বিষয়ও জানেন। আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, সব সুন্দর নামসমূহ তারই। মুসার বৃত্তান্ত তোমার কাছে পৌঁছেছে কি? যখন সে আগুন দেখল, তখন তার পরিবারবর্গকে বলল, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি। সম্ভবত আমি তা থেকে তোমাদের কাছে কিছু অঙ্গার নিয়ে আসব, অথবা আগুনের কাছে পাথর সন্ধান পাব, আগুনের কাছে পথের সন্ধান পাব। অতঃপর যখন সে আগুনের কাছে পৌঁছল, তখন তাকে ডাকা হলো, হে মূসা, আমি তোমার রব, অতএব তুমি জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় রয়েছ, আর আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ সহ শোনো। আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে সালাত প্রতিষ্ঠা করো। নিশ্চয়ই কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যেন প্রত্যেকেই তার কর্মানুযায়ী ফল লাভ করে। সুতরাং তোমাকে যেন তা থেকে নিবৃত্ত না করে। যে ব্যক্তি তার প্রতি ঈমান আনে না এবং স্বীয় প্রবৃত্তির অনুসরণ করে, তবে তুমি ধ্বংস হয়ে যাবে। হে মূসা, তোমার ডান হাতে ওটা কি? সে বলল, এটা আমার লাঠি, আমি এর উপর ভর দিই এবং এর দ্বারা আমার ছাগল পালের জন্য গাছের পাতা পারি, এবং এটা আমার অন্যান্য কাজেও লাগে। আল্লাহ বললেন, হে মূসা, তুমি ওটা নিক্ষেপ করো। অতঃপর সে তা নিক্ষেপ করল, অমনি তা সাপ হয়ে ছোটাছুটি করতে লাগলো। তিনি বললেন, তুমি ওটা ধরো এবং ভয় করো না, অচিরেই আমি একে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। তোমার হাত বগলে রাখো, তা বের করে আসবে নির্মল উজ্জ্বল হয়ে অন্য এক নিদর্শন রূপে, কোনো ত্রুটি ছাড়াই। এটা এজন্য যে আমি তোমাকে দেখাতে চাই আমার মহা নিদর্শনাবলীর কিছু। ফিরাউনের নিকট যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। সে বলল, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দিন, সহজ করে দিন আমার কাজ, আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যেন তারা আমার কথা বুঝতে পারে, এবং আমার পরিবারবর্গের মধ্য থেকে আমার একজন সাহায্যকারী করে নিন, আমার ভাই হারুনকে, তার দ্বারা আমার শক্তি সুদৃঢ় করুন।
এবং তাকে আমার কাজে অংশীদার করুন, যেন আমরা বেশি করে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি এবং বেশি পরিমাণে আপনাকে স্মরণ করতে পারি। আপনি তো আমাদের অবস্থা সবই দেখছেন। তিনি বললেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো। আমি তোমার প্রতি আরও একবার অনুগ্রহ করেছিলাম, যখন আমি তোমার মাকে যা নির্দেশ দেওয়ার নির্দেশ দিয়েছিলাম যে তুমি মুসাকে সিন্ধুকে রাখো, অতঃপর তা দরিয়ায় ভাসিয়ে দাও, অতঃপর দরিয়া তাকে তীরে ঠেলে দেবে, তাকে আমার শত্রু ও তার শত্রু উঠিয়ে নেবে। আমি তোমার প্রতি স্নেহ সঞ্চারিত করেছি আমার পক্ষ থেকে, যেন তুমি আমার দৃষ্টির সামনে প্রতিপালিত হও। যখন তোমার বোন এসে বলল, আমি কি তোমাদের সন্ধান দেব যে তার লালন পালন করতে পারবে? অতঃপর আমি তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যেন তার চোখ শীতল হয় এবং দুঃখ না পায়। তুমি এক ব্যক্তিকে হত্যা করেছিলে, অতঃপর আমি তোমাকে এই দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছি। আমি তোমাকে অনেক পরীক্ষা করেছি, অতঃপর তুমি কয়েক বছর মাদিয়ানবাসীর মধ্যে অবস্থান করেছিলে। হে মুসা, অতঃপর তুমি নির্ধারিত সময়ে এসেছো। আমি তোমাকে আমার রিসালাতের জন্য মনোনীত করেছি। তুমি ও তোমার ভাই আমার নিদর্শনাবলী সহ যাও এবং আমার স্মরণে শৈথিল্য করো না। তোমরা উভয়ে ফিরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। অতঃপর তোমরা তাকে নরম কথা বলো, হয়তো সে চিন্তা ভাবনা করবে অথবা ভীত হবে। তারা বলল, হে আমাদের রব, আমরা আশঙ্কা করি যে সে আমাদের প্রতি জুলুম করবে কিংবা ঔদ্ধত্য প্রদর্শন করবে। আল্লাহ বললেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, আমি শুনব এবং দেখব। অতঃপর তোমরা তার কাছে যাও এবং বলো, আমরা উভয়ই তোমার রবের প্রতি প্রেরিত রাসূল, অতএব আমাদের সাথে বনি ইসরাইলকে যেতে দাও এবং তাদের নিপীড়ন করো না। আমরা তোমার রবের কাছ থেকে নিদর্শন নিয়ে তোমার কাছে এসেছি, যে হিদায়াতের পথ অনুসরণ করে তার প্রতি শান্তি। নিশ্চয়ই আমাদের প্রতি পাঠানো হয়েছে যে শাস্তি তার জন্য যে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়। সে বলল, তবে হে মুসা, তোমাদের রবকে? মুসা বলল, আমাদের রব তিনি যিনি প্রত্যেক বস্তুকে তার আকৃতি দান করেছেন, অতঃপর হিদায়াত দান করেছেন। ফেরাউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? মুসা বলল, তাদের খবর আমার রবের কাছে আছে একটি গ্রন্থের মধ্যে। আমার রব ভুলে যান না এবং বিস্মৃত হন না। তিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন শয্যা এবং তাতে করেছেন চলার পথ এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করেছেন এবং তা দ্বারা আমি বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি।
তোমরা আহার করো এবং তোমাদের চতুষ্পদ জন্তু চড়াও, নিশ্চয়ই এতে বিবেকবানদের জন্য রয়েছে নিদর্শন। এ মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, এতেই তোমাদের ফিরিয়ে দেব এবং পুনরায় এ থেকেই আমি আরও একবার তোমাদের উত্থিত করব। অবশ্যই আমি তো তাকে আমার সব নিদর্শন দিয়েছি, অতঃপর সে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং অস্বীকার করেছে। সে বলল, হে মুসা, তুমি কি জাদুর জোরে আমাদের দেশ থেকে বহিষ্কার করার জন্য এসেছ? অতএব আমরাও তোমার মোকাবেলায় তোমার নিকট অনুরূপ জাদু উপস্থিত করব। সুতরাং আমাদের ও তোমার মধ্যে একটি নির্দিষ্ট সময় ঠিক করো, যার খেলাফ আমরাও করব না এবং তুমিও করবে না, এক সমতল প্রান্তরে। মুসা বলল, উৎসবের দিনই তোমাদের নির্ধারিত দিন এবং পূর্বাহ্নে লোকজন সমবেত হবে। অতঃপর ফেরাউন ফিরে গেল এবং তার সব কলা কৌশল জমা করে উপস্থিত হলো। মূসা তাদেরকে বলল, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করো না, তাহলে তিনি তোমাদের শাস্তি দ্বারা ধ্বংস করে দেবেন। যে মিথ্যা উদ্ভাবন করে সেই বিফল হয়েছে। অতঃপর তারা নিজেদের কাজে নিজেদের মধ্যে বিতর্ক করল এবং গোপনে পরামর্শ করল। তারা বলল, এ দুজনই নিশ্চিত জাদুকর। তারা চায় তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থা ধ্বংস করতে। অতএব তোমরা তোমাদের কলা কৌশল সুসংহত করো, অতঃপর সারিবদ্ধ হয়ে এসো। আজ যে জয়ী হবে সেই সফলকাম হবে। তারা বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরা প্রথমে নিক্ষেপ করি। মুসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো। তাদের জাদুর প্রভাবে অকস্মাৎ তার মনে হলো যেন তাদের রশিগুলো ও লাঠিগুলো ছুটাছুটি করছে। অতঃপর মুসা মনে মনে কিছুটা ভীতি অনুভব করল। আমি বললাম, ভয় করো না, নিশ্চয়ই তুমি বিজয়ী হবে। আর তোমার ডান হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো। তারা যা কিছু বানিয়েছে এটা সব কিছুকে গ্রাস করে ফেলবে। তারা তো কেবল জাদুকরের কৌশল অবলম্বন করেছে। জাদুকর যেভাবেই আসুক সফল হবে না। অতঃপর জাদুকররা সিজদায় পড়ে গেল। তারা বলল, আমরা হারুন ও মুসা রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন বলল, আমি তোমাদের অনুমতি দেবার পূর্বেই কি তোমরা তার প্রতি ঈমান আনলে? সে তোমাদের প্রধান, যে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে। অতএব আমি অবশ্যই তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কাটব এবং আমি তোমাদের খেজুর গাছের কাণ্ডে শুলে চড়াব। তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কঠোরতম এবং অধিক স্থায়ী।
জাদুকররা বলল, আমাদের কাছে যে সুস্পষ্ট প্রমাণ এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর আমরা কিছুতেই তোমাকে প্রাধান্য দেব না। অতএব তুমি যা ইচ্ছা বিচার করতে পারো, তুমি তো শুধু এই পার্থিব জীবনেই বিচার করবে। নিশ্চয়ই আমরা আমাদের রবের প্রতি ঈমান এনেছি, যেন তিনি আমাদের পাপ এবং তুমি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছ তা মার্জনা করেন। আল্লাহ সর্বোত্তম ও চিরস্থায়ী। নিশ্চয়ই যে তার রবের কাছে অপরাধী হয়ে আসে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে মরবেও না এবং বাঁচবেও না। আর যারা তার কাছে আসে মুমিন অবস্থায় এবং সৎ কাজও করেছে তাদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা, স্থায়ী জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নদ নদী, সেখানে তারা স্থায়ী। এটা তাদের পুরস্কার যারা পরিশুদ্ধ হয়েছে। আমি মূসার প্রতি এই মর্মে ওয়াহি পাঠালাম যে, আমার বান্দাদেরকে নিয়ে রাতে বের হয়ে যাও এবং তাদের জন্য সমুদ্রে শুষ্ক পথ নির্মাণ করো। পিছন থেকে এসে তোমাদের ধরে ফেলার আশঙ্কা করো না এবং ভয় করো না। অতঃপর ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু নিল এবং সমুদ্র তাদেরকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করল। ফিরাউন এবং তার সম্প্রদায়কে বিভ্রান্ত করেছিল এবং হিদায়াতের পথ দেখায়নি। হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে তোমাদের শত্রুর কবল থেকে উদ্ধার করেছি, তুর পাহাড়ের দক্ষিণ পাশে তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি এবং তোমাদের নিকট মান্না ও সালওয়া অবতীর্ণ করেছি। বলেছি, আমি তোমাদের যেসব পবিত্র বস্তু রিজিক দিয়েছি তা থেকে খাও এবং এতে সীমা লঙ্ঘন করো না, তাহলে তোমাদের উপর আমার ক্রোধ নেমে আসবে, আর যার উপর আমার ক্রোধ নেমে আসে সে ধ্বংস হয়ে যায়। আর যে তওবা করে, ঈমান আনে এবং সৎকাজ করে, অতঃপর সৎপথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। হে মূসা, তোমার সম্প্রদায়কে পিছনে ফেলে তোমাকে ত্বরা করতে বাধ্য করল কিসে? সে বলল, এই তো তারা আমার পিছনে আসছে এবং হে আমার রব, আমি দ্রুত তোমার কাছে এলাম যেন তুমি সন্তুষ্ট হও। তিনি বললেন, নিশ্চয়ই আমি তোমার পরবর্তী সময়ে তোমার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি এবং সামেরি তাদের পথভ্রষ্ট করেছে। অতঃপর মূসা তার সম্প্রদায়ের কাছে ফিরে গেল ক্রুদ্ধ ও অনুতপ্ত অবস্থায়। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের রব কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি দেননি? তবে কি প্রতিশ্রুতির সময়কাল তোমাদের কাছে দীর্ঘ হয়েছে? নাকি তোমরা চেয়েছো যে তোমাদের উপর তোমাদের রবের ক্রোধ নেমে আসুক, যে কারণে তোমরা আমার সাথে কৃত ওয়াদা ভঙ্গ করলে? তারা বলল, আমরা তোমার সাথে কৃত ওয়াদা আমাদের ইচ্ছায় ভঙ্গ করিনি, কিন্তু আমাদের উপর ফিরাউনি লোকদের অলঙ্কারের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, অতঃপর আমরা তা নিক্ষেপ করেছি। এমনইভাবে সামেরিও নিক্ষেপ করেছে। অতঃপর সে তাদের জন্য বের করল একটি গরুর বাছুর অবয়ব, যার মধ্যে হাম্বা শব্দ ছিল। অতঃপর তারা বলল, এটা তোমাদের ইলাহ এবং মূসারও ইলাহ, কিন্তু সে ভুলে গেছে। তারা কি দেখে না যে তাদের প্রতি ফিরে আসে না, উত্তর দেয় না কোনো কথার, এবং তাদের কোনো ক্ষতি ও উপকারের ক্ষমতাও রাখে না। হারুন তাদেরকে পূর্বেই বলেছিল, হে আমার কওম, তোমাদের এ দ্বারা পরীক্ষা করা হচ্ছে। তোমাদের রব দয়াময়, অতএব তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো। তারা বলল, আমরা বসে থাকব যতক্ষণ না মূসা আমাদের কাছে ফিরে আসে, আমরা সে ব্যাপারে কিছুতেই বিরত হব না। মূসা বলল, হে হারুন, তুমি যখন তাদের পথভ্রষ্ট হতে দেখলে তখন আমাকে কিসে নিবৃত্ত তখন তোমাকে কিসে নিবৃত্ত করলো যে তুমি আমার আনুগত্য করবে না? তবে তুমি কি আমার আদেশ অমান্য করেছো? সে বলল, হে আমার সহোদর, আমার শ্বশ্রু ও মাথার কেশ ধরো না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে তুমি বনি ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা স্মরণ রাখোনি। মুসা বলল, হে সামেরি, এখন তোমার বক্তব্য কি? সে বলল, আমি এমন কিছু দেখেছি যা অন্যেরা দেখেনি। আমি সেই প্রেরিত ব্যক্তির পদচিহ্নের নিচ থেকে এক মুঠি মাটি নিয়ে তা নিক্ষেপ করলাম, আমাকে আমার মন এই মন্ত্রণাই দিল। মূসা বলল, দূর হও, তোমার জীবদ্দশায় এ শাস্তি রইল যে তুমি বলবে আমাকে স্পর্শ করো না, এবং তোমার জন্য আছে একটি নির্দিষ্ট কাল যার অতিক্রম হবে না। তুমি লক্ষ্য করো তোমার উপাস্যের প্রতি, যার প্রতি তুমি উবু হয়ে থাকতে। অবশ্যই আমরা সেটি জ্বালিয়ে দেব, অতঃপর তাকে নিক্ষিপ বিক্ষিপ্ত করে সাগরে ছড়িয়ে দেব। তোমাদের ইলাহ তো কেবল আল্লাহই, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। সব কিছুকে তার জ্ঞান পরিব্যাপ্ত করে আছে। এভাবে পূর্বে যা ঘটেছে তার সংবাদ আমি তোমার কাছে বর্ণনা করি। আমি আমার পক্ষ থেকে তোমাকে দান করেছি উপদেশ। যে এ থেকে মুখ ফিরিয়ে নেবে সে কিয়ামতের দিন বোঝা বহন করবে, তারা তাতে স্থায়ী, এবং কিয়ামতের দিন এই বোঝা তাদের মতো কতই না মন্দ হবে। যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন আমি অপরাধীদের সমবেত করব নীল চক্ষু অবস্থায়। তারা চুপিসারে পরস্পরে বলাবলি করবে, তোমরা মাত্র দশ দিন অবস্থান করছিলে। তারা কি বলে তা আমি ভালোভাবে জানি। তাদের মধ্যে যে উপেক্ষাকৃত উত্তম পথের অনুসারী সে বলবে, আমরা মাত্র কদিন অবস্থান করেছিলে।
তোমরা মাত্র একদিন অবস্থান করেছিলে। তারা তোমাকে পাহাড় সম্পর্কে প্রশ্ন করে, বলে দাও, আমার রব পাহাড়সমূহকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করবেন, অতঃপর পৃথিবীকে মসৃণ সমতল ভূমিতে পরিণত করবেন। তুমি তাতে বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। সেদিন তারা আহ্বানকারী অনুসরণ করবে, যার কথা এদিক সেদিক হবে না, এবং দয়াময় আল্লাহর সামনে সব শব্দ ক্ষীণ হয়ে যাবে। সুতরাং মৃদু গুঞ্জন ব্যতীত তুমি কিছুই শুনতে পারবে না। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন এবং যার কথায় সন্তুষ্ট হবেন, সে ছাড়া কারো সুপারিশ সেদিন কোনো উপকারে আসবে না। তিনি জানেন যা কিছু তাদের সামনে ও পেছনে আছে এবং তারা তাকে জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারে না। সেই চিরঞ্জীব চিরস্থায়ীর সামনে সব মুখ অবনমিত হবে এবং সে ব্যর্থ হবে যে অত্যাচারের বোঝা বহন করবে। যে মুমিন অবস্থায় সৎকাজ সম্পাদন করে সে জুলুম ও ক্ষতির আশঙ্কা করবে না। এভাবে আমি আরবি ভাষায় কুরআন অবতীর্ণ করেছি এবং তাতে বিশদভাবে সতর্কবাণী ব্যক্ত করেছি, যেন তারা আল্লাহ ভীরু হয় অথবা তাদের জন্য উপদেশ সৃষ্টি করে। সুতরাং আল্লাহ মহান, সত্যিকার অধিপতি। তোমার প্রতি ওয়াহি সম্পূর্ণ হওয়ার পূর্বে তুমি কুরআনের ব্যাপারে তাড়াহুড়া করবে না এবং বলো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। আমি ইতোপূর্বে আদমকে নির্দেশ দিয়েছিলাম, অতঃপর সে ভুলে গিয়েছিল এবং আমি তার মধ্যে ধীরতা পাইনি। যখন আমি ফেরেশতাদেরকে বললাম, তোমরা আদমকে সিজদাহ করো, তখন ইবলিস ব্যতীত সবাই সিজদা করল, সে অমান্য করল। অতঃপর আমি বললাম, হে আদম, নিশ্চয়ই এ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, সুতরাং সে যেন তোমাদের জান্নাত থেকে বের করে না দেয়, তাহলে তোমরা কষ্টে পড়বে। তুমি এখানে ক্ষুধার্ত হবে তুমি এখানে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না, তুমি তৃষ্ণার্ত হবে না এবং রোদেও কষ্ট পাবে না। অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিয়ে বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দেব চিরন্তন জীবনের এই গাছ সম্বন্ধে এবং অবিনশ্বর রাজত্বের ব্যাপারে? অতঃপর তারা উভয়ই এর ফল খেল। তখন তাদের সামনে তাদের লজ্জাস্থান খুলে গেল এবং তারা জান্নাতের গাছের পাতা দ্বারা নিজেদের আবৃত করতে শুরু করল। আদম তার রবের নির্দেশের ক্ষেত্রে ভুল করল, ফলে সে বিভ্রান্ত হয়ে গেল। এরপর তার রব তাকে মনোনীত করলেন, তার তওবা কবুল করলেন এবং তাকে সুপথে আনলেন। তিনি বললেন, তোমরা উভয়ই এখান থেকে একসঙ্গে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। এরপর যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসে, তখন যে আমার বর্ণিত হিদায়াতের অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পড়বে না। এবং যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব।
সে বলবে, হে আমার রব, আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করলেন? আমি তো চক্ষুমান ছিলাম। তিনি বলবেন, এভাবেই তোমার কাছে আমার আয়াতসমূহ এসেছিল, তবে তুমি সেগুলো ভুলে গিয়েছিলে। অনুরূপ কাজ তোমাকে ভুলে যাওয়া হলো, অনুরূপ আজ তোমাকে ভুলে যাওয়া হলো। এভাবে আমি তাকে প্রতিফল দেব যে সীমা লঙ্ঘন করে এবং রবের কথায় ঈমান আনে না। পরকালের শাস্তি কঠোরতম এবং অধিক স্থায়ী। আমি এদের পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছি, যাদের বাসভূমিতে এরা বিচরণ করে। এটাও কি এদের সৎপথ প্রদর্শন করলো না? নিশ্চয়ই এতে বুদ্ধিমানদের জন্য রয়েছে সমূহ নিদর্শন। তোমার রবের পক্ষ থেকে পূর্ব সিদ্ধান্ত এবং একটি কাল নির্দিষ্ট না থাকলে শাস্তি অবশ্যম্ভাবী হয়ে যেত। সুতরাং তারা যা বলে সে বিষয়ে ধৈর্য ধারণ করো এবং তোমার রবের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে এবং তা অস্তের পূর্বে, এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাতের কিছু অংশ ও দিনের, সম্ভবত তাতে তুমি সন্তুষ্ট হবে। তুমি সেসব বস্তুর প্রতি দৃষ্টি প্রসারিত করো না যা আমি পার্থিব জীবনের সৌন্দর্য স্বরূপ ভোগ বিলাসের উপকরণ দিয়েছি তাদের বিভিন্ন প্রকার লোককে, তা দ্বারা তাদের পরীক্ষা করার জন্য। তোমার রবের দেওয়া রিজিকে উৎকৃষ্ট ও অধিক স্থায়ী। তুমি স্বীয় পরিবারকে সালাতের আদেশ দাও এবং নিজেও এর উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দিই এবং শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। এরা বলে, সে আমাদের কাছে তার রবের নিকট থেকে কোনো নিদর্শন আনে না কেন? তাদের কাছ তাদের কাছে কি প্রমাণ আসেনি যা পূর্ববর্তী কিতাবসমূহে আছে? যদি আমি এদেরকে ইতোপূর্বে কোনো শাস্তি দ্বারা ধ্বংস করতাম, তবে এরা বলতো, হে আমাদের রব, আপনি আমাদের কাছে একজন রাসূল পাঠালেন না কেন? তাহলে তো আমরা অপমানিত ও লাঞ্ছিত হওয়ার পূর্বেই আপনার নিদর্শনসমূহ মেনে চলতাম। বলো, প্রত্যেকেই অপেক্ষা করছে, তোমরাও অপেক্ষা করো, তোমরা অচিরেই জানতে পারবে কে ছিল সঠিক পথের অনুসারী এবং কে ছিল হিদায়াতপ্রাপ্ত।